সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি বুধবারের রাজশাহী সিটি হাটে। একদম হাট কাঁপানো চমৎকার লেভেলের সেরা মানের পাঁচটা গরু দেখাবো আপনাদেরকে। এই পাঁচটা গরু নিয়ে আসছেন এই হাটের নিয়মিত ব্যবসায়ী লিটন ভাই। আসলে সকলে কথা বলে না, সকলের গরু দেখাতেও চায় না, যে কারণে ভাইদের কাছে আসছি আমরা। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। গরু তো নিয়ে আসছেন প্রতিদিনের ন্যায় সেরা গরু,
গরু তো বড় গরু তা তো পাচ্ছি না গো, বড় গরু খুব সংকট হয়ে গেছে।
বড় গরু সংকট। আচ্ছা আচ্ছা, এইটার জাত কি বলছেন আপনি বলেন?
আজকে পাঁচটা আছে, পাঁচটায় শাহিওয়াল আছে, একটা গির হবে।
পাঁচটাই শাহিওয়াল, একটা গির হবে। আচ্ছা আচ্ছা, দাঁত কি এই বড়টার হয়েছে না হয় নাই?
একটারও হয় না এখনো।
একটা গরুরও দাঁত হয় নাই।
না না না,
আচ্ছা আচ্ছা, লিটন ভাই, এটা ওজন কতটুকু পাবেন আপনি?
এখানে গড় তোমার মোটামুটি 5 মণ 10-15 কেজি করে আসবে।
5 মণ 10 থেকে 15 কেজি গড়ে।
হ্যাঁ হ্যাঁ, গড়ে গড়ে কোনটা
সিঙ্গেল এটার দাম কত হবে?
এটার দাম এক সিঙ্গেলের তোমার 210 আছে, কিন্তু 75-76 হলে ছেড়ে দেবো।
1,75,000-76 টার্গেট করেছেন। আচ্ছা আচ্ছা, এটাও তো বেশ মোটা সোটা,
প্রায় সবগুলো একই কোয়ালিটি গরু,
একই কোয়ালিটির এবং সেই রকম নাভি কম্বল।
প্রতিটা গরু সব। এটা তোমার 5.5 মণ করে চলে আসতে পারে, বলা যাবে না।
এইসব গরুর খোঁজ পান কিভাবে আপনারা?
এগুলো অনেক অনেক কষ্ট করে কালেকশন করতে হয়।
মানে এক কথায় অসাধারণ গরু। দাঁত অলরেডি হয় না এখনো, এত বড় হয়ে গেছে।
না না, একটারও হয় নাই। হুম হুম হুম
এটার দাম কত হবে ভাই?
এগুলো প্রায় সব একই প্রাইসের গরু আসছে।
একই প্রাইজের। আচ্ছা আচ্ছা, এটাও 75-76 হলে আপনি ছেড়ে দিবেন।
গরু অনেক সুন্দর সব গরুগুলো। হুম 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 সেটাই
এবং আমরা যেটা জানিয়েছি যে অ্যাভারেজে ওই পাশেরগুলো একটু কম আছে, এগুলো একটু বেশি হবে, 5 মণ 10 থেকে 15 কেজি।
এবারে বেশি হবে।
এইটা হচ্ছে পাণ্ডব,
এটাই সে গির,
এবং পাণ্ডবকে দেখতে খুব সুন্দর,
অনেক সুন্দর।
প্রিন্ট আছে, নাভি কম্বল ঝুলন্ত, কালারফুল। যাতে কি বলবেন এটাকে?
এটা গির,
গির। এটার দাঁত হয় নাই এখনো, কোনোটারই হয় নাই।
কোনোটারই হয় নাই।
এটার দাম চাচ্ছেন কেমন ক্রেতাদের কাছে?
এগুলো তো সব 210 কে চাওয়া দাম, চাওয়া দাম, হ্যাঁ
210 করে। এটাও বিক্রি হয় একই রেট, 75-76।
একই রেট। হুম হুম
দাম টাম পেয়েছেন কারো কাছে?
এই তো সবে মাত্র আসলাম, বৃষ্টির জন্য তো আসতে পারিনি।
বৃষ্টির জন্য দেরি করে আসছেন আজকে। এইটা 4 নম্বর গরু, এগুলো একটু কম দামে হবে না?
এগুলো একটু কম দাম আছে।
এটা কি জাত বলেন?
এই দুইটা সায়ল আছে আবার।
শাহিওয়াল।
হুম হুম
দাঁত হয় নাই, সাইজটা দেখেন, পাগুলা দেখবেন, সব মিলিয়ে পারফেক্ট।
লাভি কম্বল সব মাজা সবগুলো।
এই গরুটার দাম কেমন রাখছেন?
এর দাম চাচ্ছে 85 করে, এটা 68 হলে ছেড়ে দেবো।
চাচ্ছেন 85, 1,68,000 হলে দিয়ে দেবেন। এটাও তাই
না, এটা একটু কম আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, জাতে শাহিওয়াল।
শাহিওয়াল
বয়সটা কেমন কি হবে ভাই?
এগুলো সব 22-23 মাস করে আসবে সব।
22-23 মাস। আমরা যদি বলি যে রেডি তাও বলা যাবে, বা বলি রেডি না তাও বলা যাবে। তার কারণ 2 মাসের মধ্যে রেডি হবে। এই টাইমটুকু তাদেরকে বলা যাবে উপযুক্ত।
উপযুক্ত, হ্যাঁ।
এটার দাম চাবেন কত?
এর দাম 76 চাচ্ছি,
বিক্রি রেট
বিক্রি রেট এটা 56-57 হলে ছেড়া যাবে।
156-57 হলে ছেড়ে দেবেন। দর্শক, আমরা লিটন ভাইয়ের 5 পিস গরু দেখেছি। অ্যাভারেজ ওজন ছিল 5 পন 10 থেকে 15 কেজি। অ্যাভারেজ দামটা কত হবে ভাই বলেন?
এই পাঁচটা করে কোনো খামারে ভাই নিলে এটা 66 করে ছেড়া যাবে।
1,66,000 করে দিয়ে দেবেন। যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।